আপনার 300 গজ 250 গজ এরকম থাকে, বুঝছেন না?
আচ্ছা, এই যে মানে বিভিন্ন ডিজাইন মিলায় নাকি থাকতেছে।
বিভিন্ন ডিজাইন, সব পাকিজা।
এই যে এগুলি সব,
ও পাকিজা লেখা আছে,
এই যে পাকিজা লেখাটা কিন্তু দেখেন, এই যে পাকিজা লেখা থাকবে নাকি?
এই যে পাকিজা, পাকিজা ফেব্রিক্স কালেকশন। হ্যাঁ, এই যে কোম্পানি আছে তিয়াত বরের, হ্যাঁ সিএম বাদাস ভাইয়া বান্ডেল এটি দুই হাত, হ্যাঁ দুই হাত, সব অনেক ডিজাইন, অনেক ডিজাইন, অনেক কালার।
চমৎকার কালেকশন কিন্তু দেখেন। সিএম ব্রাদার্স নাকি? আচ্ছা, একটু বান্ডেল, এগুলি দুই হাত, দুই হাতের বান্ডেল থাকতেছে। এই যে সবই দুই হাত। এই যে সিএম ব্রাদার্স এর ভিতরে থাকতেছে। এই যে দেখেন এরকম প্রত্যেকটা, এই যে 20 গজ, 20 গজ লেখা থাকবে নাকি?
হ্যাঁ এই যে এরকম প্রত্যেকটা, হ্যাঁ হ্যাঁ এরকম প্রত্যেকটা, হ্যাঁ একটা থান থাকবে।
আর পুরো 20 গজ থাকলে 20 গজেরই একটা থান থাকতেছে। এটা আবার আরেকটা কালার, চমৎকার।
হ্যাঁ এটা আরেকটা কালার, হ্যাঁ যে
আবার চাইলে এই কোনোটার ভিতর সেটিং কালারও পড়ে যাবে নাকি?
সেট, এই যে ডিজিটাল প্রিন্ট শুদ্ধ আছে, কত সুন্দর কালার, অনেক সুন্দর কালার,
এই যে দারুন কালেকশন নাকি? চমৎকার, দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু থাকতেছে দেখেন বাটিকের ভিতরে, ডিজিটাল প্রিন্ট সহ দেওয়া নাকি?
ডিজিটাল প্রিন্ট শুদ্ধ দেওয়া, সব দেওয়া।
2.5 হাত বেক্সি ভয়েল 50 টাকা।
হ্যাঁ এই যে দেখেন ভাই, এক বান্ডেলে আপনার এক বান্ডেলে 15-16টা কালার আছে।
এই যে দেখেন এক বান্ডেল কত কালার নাকি? দেখেন 15-16টা কালার থাকবে, দারুন সব কালেকশন কিন্তু দেখেন।
এই যে
এই যে 15-16টা কালার থাকতেছে নাকি?
হ্যাঁ
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মাশাআল্লাহ দেখতে পাচ্ছি দারুন দারুন সব কালেকশন নাকি ভাই? এই যেগুলি সবই নতুন কালেকশন থাকতেছে ভরপুর।
হ্যাঁ ভাই, সব নতুন কালেকশন, সব নতুন কালেকশন, ভরপুর ভরপুর নতুন আছে।
এগুলি কি নতুন আসছে নাকি ভাই? আচ্ছা, তার আগে আপনার ঠিকানাটা একটু বলে দেন তো ভাই।
ঠিকানা হয়েছে মাধবদী গরুর হাট, হাসেম মার্কেট, রাজিন ফেব্রিক্স।
রাজিন ফেব্রিক্স।
ফেব্রিক্স।
আর যারা আসতে পারবে না তারা কিভাবে মালগুলো
তারা মোবাইলে ফোন দিয়ে ভিডিও কলের মাধ্যমে নিতে পারবে, ইমো হোয়াটসঅ্যাপে, সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশ থেকে? আচ্ছা, একটু ডিজাইনগুলো একটু দেখা দেন তো কি কি আজকে সর্বপ্রথম কি দিয়ে থাকবে?
এই যে ভাই পাকিজা, হ্যাঁ এই যে পাকিজা, এ দেখতে সব পাকিজা ভাই, এই সব পাকিজা, হ্যাঁ এদের সব পাকিজা, প্রত্যেকটা গজে গজে লেখা আছে ভাই।
পাকিজা, এই যে এগুলি সবই পাকিজা ভাই। এই যে দেখেন এগুলি সব পাকিজা নাকি? এই যে প্রত্যেকটা গজে গজে লেখা থাকবে ভাই। আচ্ছা, একটু দেখাই দেন তো গজগুলি আমাদেরকে।
এই যে ভাই প্রত্যেকটা গজে গজে পুরা বান্ডেল বান্ডেল, হ্যাঁ বান্ডেল বান্ডেল দুই, হ্যাঁ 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 হ্যাঁ
এগুলি পুরো বান্ডেল বান্ডেল নিতে হবে নাকি? 200 গজ থাকলে 200, 150 গজ থাকলে 150 নাকি? মানে একটা বান্ডেলে যত গজ থাকবে তত গজই নিতে হবে।
হ্যাঁ একটা বান্ডেলে আপনার 300 গজ 250 গজ এরকম থাকে, বুঝছেন না?
আচ্ছা, এই যে মানে বিভিন্ন ডিজাইন মিলায় নাকি?
বিভিন্ন ডিজাইন, হ্যাঁ
এগুলি সব পাকিজা থাকতেছে। এই যে এগুলি সব পাকিজা কিন্তু লেখা, এই যে পাকিজা লেখাটা কিন্তু দেখেন, এই যে পাকিজা লেখা থাকবে নাকি?
এই যে সব পাকিজা। ও পাকিজা লেখা আছে, এই যে পাকিজা, পাকিজা ফেব্রিক্স কালেকশন। হ্যাঁ
আচ্ছা, ডিজাইনগুলো একটু দেখা দেন। এগুলি সবগুলোই একটা বান্ডেলে থাকে,
এই যে ডিজাইন, সবগুলো একটা বান্ডেল থাকে, একটা বান্ডেলে আপনার 17-18টা ডিজাইন কালার।
17-18টা ডিজাইন থাকবে নাকি?
হ্যাঁ অনেক কালার ডিজাইন থাকে ভাইয়া।
এই যে দেখেন চমৎকার কালেকশন। এই যে দেখেন দারুন, সব পাকিজা থাকতেছে।
এই যে সব পাকিজা লেখা, হ্যাঁ এই যে
এই যে দেখেন ভরপুর কালেকশন, সব পাকিজা নাকি?
সব পাকিজা কালেকশন,
সব পাকিজার কালেকশন থাকতেছে দেখেন। এই যে দেখেন সব পাকিজার কালেকশন থাকতেছে,
মাত্র 46 টাকা দাম।
মাত্র 46 টাকা দাম।
হ্যাঁ মাত্র 46 টাকা দাম।
এই যে দেখেন
এই যে
চমৎকার কালেকশন কিন্তু দেখেন, মাত্র 46 টাকায় কিন্তু পাকিজার কালেকশন থাকতেছে দেখেন।
মাত্র 46 টাকা, মাত্র 46। পাকিজা, পাকিজা কালেকশন মাত্র 46 টাকা।
আচ্ছা, এটা হলো পাকিজা গেল নাকি ভাই?
হ্যাঁ, এটা পাকিজা ভাইয়া।
আচ্ছা, তারপর কি কালেকশন থাকতেছে ভাই?
তারপরে যে বাদাস কোম্পানি আছে তিয়াত বরের, হ্যাঁ সিএম বাদাস।
সিএম ব্রাদার্স নাকি? আচ্ছা, একটু বান্ডেল গুলো একটু দেখাই দেন আমাদেরকে। হ্যাঁ, এগুলি দুই হাত, দুই হাতের বান্ডেল থাকতেছে।
এই যে ভাইয়া বান্ডেলটি, এটি দুই হাত, হ্যাঁ দুই হাত সব, হ্যাঁ দুই হাত, সব দুই হাতের কালেকশন।
এই যে সবই দুই হাত, সব দুই হাতের কালেকশন কিন্তু থাকবে দেখেন। এই যে সিএম ব্রাদার্স এর ভিতর থাকতেছে।
অনেক ডিজাইন, অনেক ডিজাইন, অনেক কালার। আর প্রত্যেক সপ্তাহ এক একটা ভিতরে আপনার এরকম ওই 15, 16টা, 18টা এরকম ডিজাইন কালার থাকে।
এই যে এক একটার ভিতর কতগুলো ডিজাইন থাকতেছে ভাই? ডিজাইন থাকবে।
হ্যাঁ
যদি কেউ চায় নতুন অবস্থায় নিয়ে কিন্তু ব্যবসা শুরু করে দিতে পারে ইনশাআল্লাহ।
হ্যাঁ, এক বান্ডেল নিলে ব্যবসা করতে পারবে, কারণ অনেক কালার থাকে এক বান্ডেলে।
আচ্ছা, এই যে সিএম ব্রাদার্স যেটা লোকাল, এটা কত করে দিতেছেন ভাই?
হ্যাঁ, এটা মাত্র 44 টাকা।
অনলি 44 টাকা থাকতেছে।
হ্যাঁ 44 আর 44, হ্যাঁ হ্যাঁ 44।
পাকিজা থাকবে 46 আর এটা থাকবে 44 টাকা নাকি? এই যে দেখেন, এটার ভিতরেও কিন্তু সিএম ব্রাদার্স প্রত্যেকটাতে লেখা থাকবে নাকি?
হ্যাঁ যে প্রত্যেকটা কালার অনেক সুন্দর। হ্যাঁ প্রত্যেকটা লেখা আছে।
প্রত্যেকটা লেখা থাকবে। এই যে এরকম বড় বড় থান থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ বড় বড় থান। হ্যাঁ
এই যে দেখেন চমৎকার থাকতেছে কিন্তু।
এই যে অনেক কালার।
এই যে দেখেন এরকম প্রত্যেকটা এই যে 20 গজ, 20 গজ লেখা থাকবে নাকি?
হ্যাঁ এই যে এরকম প্রত্যেকটা, হ্যাঁ হ্যাঁ এরকম প্রত্যেকটা, হ্যাঁ একটা থান থাকবে,
আর পুরো 20 গজ থাকলে 20 গজেরই একটা থান থাকতেছে। এই যে দেখেন 20 গজ পুরোটা একটা থান থাকতেছে।
পুরোটা একটা থান থাকবে।
এটা থাকবে 44 টাকা নাকি?
44 টাকা, 44 টাকা, মাত্র 44।
এই যে দেখেন দারুণ কালেকশন দেখেন,
এই যে কালার, অনেক কালার, এই যে অনেক কালার ডিজাইন ভাইয়া।
সুন্দর সুন্দর কালেকশন গুলি যারা নিবেন তারা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারবে নাকি ভাই?
এই যে হ্যাঁ হ্যাঁ এক বান্ডেল নিলে অনেক কালার পাইবো তো, বেচতে আরাম হইব যারা নিবে।
এই যে দেখেন, এই যে চমৎকার সব। এই যে এটা 15 গজ নাকি?
15 গজ প্রত্যেকটা গায়ে লেখা আছে, এই যে প্রত্যেকটার গায়ে লেখা আছে, এই যে এটা 14 গজ 12 গিরা, 12 গিরা প্রত্যেকটা লেখা আছে।
এই যে প্রত্যেকটার গায়ে কয় গজ আছে এটা লেখা থাকবে। 14 গজ 12 গিরা থাকতেছে কিন্তু। এই যে এটা আবার আরেকটা কালার চমৎকার।
হ্যাঁ এটা আরেকটা কালার, এদের 24 গজ,
এই যে দেখেন 24 গজ লেখা থাকবে নাকি?
30 গজ, 24 গজ, 20 গজ এরকম ভাই, অনেক মাল, কালার অভাব নাই।
এই যে দেখেন খালি কালেকশন নাকি? এই যে দেখেন, আবার চাইলে এই কোনোটার ভিতর সেটিং কালারও পড়ে যাবে নাকি?
হ্যাঁ যে সেটিং আছে
এটা হবে 44 টাকায় হলো দুই হাত বহরের নাকি?
44 টাকা, দুই হাত ভর 44 টাকা, মাত্র 44।
দুই হাত বহরের ভিতর থাকতেছে 44 টাকা।
হ্যাঁ
কালেকশন থাকবে ভাই
তারপরে ভাই আড়াই হাত ভর বেক্সি ভয়েল আছে।
আড়াই হাত বেক্সি ভয়েল, একটু দেখা দেন তো।
হ্যাঁ এই যে ভাই দেখেন কালার অভাব, অনেক কালার।
এই যে দেখেন চমৎকার কালেকশন থাকতেছে কিন্তু। এই যে দারুন কালেকশন নাকি?
এই যে ডিজিটাল প্রিন্ট শুদ্ধ আছে, ছ আছে,
ডিজিটাল প্রিন্ট সহ থাকবে নাকি? ডিজিটাল প্রিন্ট সহ থাকতেছে। এই যে এগুলো সব আড়াই হাত, সবই আড়াই হাত থাকতেছে কিন্তু।
সব আড়াই হাত বেক্সি ভয়েল, মাত্র 50 টাকা দাম, অনলি 50 টাকা, আড়াই হাত ভর, পুরা বান্ডেল বান্ডেল, সব বান্ডেল বান্ডেল বেশি আমরা।
অনলি 50 টাকার ভিতর থাকতেছে আড়াই হাত নাকি? এটি পুরো বান্ডেল বান্ডেল নিতে হবে নাকি? বান্ডেল বাই বান্ডেল যত গজ থাকবে পুরো বান্ডেলটাই নিতে হবে নাকি?
হ্যাঁ যত গাছ থাকবে পুরো বান্ডেল।
পুরো বান্ডেল বাই বান্ডেল নিতে হবে। আচ্ছা, একটু দেখাই দেন তো কিরকম থানগুলি থাকতেছে।
এই যে এক একটা বান্ডেলে এই যে এরকম থাকতেছে নাকি 17 গজের একটা থান এরকম।
এই যে এটা 17 গজ। হ্যাঁ,
এই যে পুরাই দেখেন, এই যে ভিতরে যা দেখবেন একদম উপরে যা ভিতরেও তা নাকি?
পুরোই পুরোই পুরো একটা, পুরো একটা। এটি হিজাবের জন্য অনেক ভাই চলতেছে
হিজাবের জন্য খুবই রানিং প্রোডাক্ট নাকি?
সব সব।
আচ্ছা,
এই যে বাটিকের মধ্যে,
এই যে বাটিকের ভিতরে নাকি?
হ্যাঁ বাটিকের মধ্যে ভাই।
বাটিকের ভিতরে থাকতেছে দেখেন।
এই যে দেখছেন কত সুন্দর কালার, অনেক সুন্দর কালার।
ওয়াও, এই যে চমৎকার দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু থাকতেছে দেখেন বাটিকের ভিতরে নাকি?
অনেক পিন আছে। এই যে ভাই দেখেন, এই 14 গজ।
এই যে দেখেন অনেক প্রিন্ট থাকতেছে, 14 গজ থাকতেছে, পুরা একটা থান একটা থানই থাকতেছে, ভিতরে কোনো পাট্টা পুট্টার টাইম নেই।
এই যে পুরো একটা থানে একটা থানে, পাত নাই,
আচ্ছা, এই যে দেখেন ছোট ফুল, ছোট ফুল, ঝুরি ফুল যারা চায় নাকি?
ছোট ফুল, জুড়ি ফুল, জুড়ি ফুল। এক বান্ডেলে অনেক কালার থাকে, এক বান্ডেল নিলে আপনি ব্যবসা করতে পারবো।
এই যে এগুলি সবই একটা বান্ডেলে ছিল নাকি?
হ্যাঁ, সবই একটা বান্ডেলে ছিল।
এই যে সবই একটা বান্ডেলের কিন্তু কালেকশন। এই যে
এই যে ডিজিটাল পিন শুদ্ধ দেওয়া, সব দেওয়া।
ডিজিটাল প্রিন্ট সহ দেওয়া নাকি?
হ্যাঁ, একই দাম, আমরা আলাদা করি না যে বা।
একই দাম, দাম থাকবে মাত্র 50 নাকি?
হ্যাঁ, মাত্র 50 টাকা আড়াই।
আড়াই হাত যেটা, এটা 50 টাকা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 50 টাকা ভাইয়া।
এই যে দেখেন 50 টাকার ভিতরে আড়াই হাতের কালেকশন কিন্তু থাকবে দেখেন।
আচ্ছা, হ্যাঁ,
এই যে আড়াই হাতের ভিতরে শুধুমাত্র 50 টাকার ভিতরে কিন্তু নিতে পারবেন আড়াই হাত ভেক্সি।
শুধুমাত্র 50 টাকা, আড়াই হাত বড় বেক্সি বয়েল।
এই যে আড়াই হাত ভেক্সি ভয়েল 50 টাকা নাকি?
আচ্ছা, 50 টাকা।
এই যে আড়াই হাত ভেক্সি ভয়েল 50 টাকা নাকি?
এক বান্ডেল নিলে আপনার অনেক লাভবান হবে যারা নিবে।
এই যে এগুলি সবই এক বান্ডেলে নাকি?
এক বান্ডেলে অনেক কালার না? হ্যাঁ
আচ্ছা, এগুলি আড়াই হাত নাকি?
হ্যাঁ, আড়াই হাত। এই যে আরেকটা ডিজাইন দেখেন, আর এটা আড়াই হাত।
এই যে এটাও আড়াই হাত। তারপর কি কালেকশন থাকতেছে ভাই?
এই যে ভাই এক কালার ভয়েল পাবেন, ভয়েল পাবেন, ভয়েল পাবেন।
এক কালার কি ভয়েল প্রবলেম নাকি? এই যে একবার বান্ডেল গুলো একটু দেখান তো ভাই কিরকম থাকতেছে। উপরেই দেখি আমরা, এই যে দেখেন এক বান্ডেল কত কালার নাকি?
এই যে ভাই, এই যে দেখেন ভাই, এক বান্ডেলে আপনার এক বান্ডেলে 15-16টা কালার আছে।
15-16টা কালার নাকি?
হ্যাঁ, 15-16টা কালার আছে।
এই যে দেখেন 15-16টা কালার থাকবে, দারুণ সব কালেকশন কিন্তু দেখেন।
এই যে
এই যে 15-16টা কালার থাকতেছে নাকি?
হ্যাঁ, মাত্র 32 টাকা, অনলি 32 টাকা।
এই যে অনলি 32 টাকার ভিতরে থাকতেছে এক কালার ভয়েল প্রবলেম।
হ্যাঁ, এই যে মিল বান্ডেল আছে, মিল বান্ডেল আছে।
আর এই যে এগুলি বান্ডেল, মেল বান্ডেলও থাকতেছে নাকি? এই যে এরকম বান্ডেল বান্ডেল থাকবে নাকি?
হ্যাঁ, মিল বান্ডেল নিতে হবে। হ্যাঁ, বান্ডেল বান্ডেল।
এই যে দেখেন বান্ডেল বাই বান্ডেল নাকি? এগুলি কত করে পড়বে ভাই?
এটিও 32 টাকা, মিল বান্ডেলও 32 টাকা।
অনলি 32 টাকা, মেল বান্ডেলও থাকতেছে নাকি?
মিল বান্ডেল খুললে দেয় আমার একটা।
দেখার একটা একটা বান্ডেল আমরা দেখি কি আছে মেল বান্ডেলে,
হ্যাঁ দেখেন,
দর্শক দেখুক।
হ্যাঁ না দেখলে হইব।
এই যে দেখেন একটা বান্ডেলে কতগুলো
এই যে একটা বান্ডেল আপনার পাটও অনেক বড় বড় পাট। হ্যাঁ, আর কালারও কাপড়ও অনেক সুন্দর, দেখছেন চমৎকার।
বড় বড় পার্ট থাকতেছে নাকি? এই যে দেখেন চমৎকার কালেকশন থাকবে। এটা ভয়েল প্রবলেম দুটোই থাকবে নাকি?
আর কালারও অনেকটি। হ্যাঁ, ভয়েল পাবেন তো নোটই।
এটা কত করে?
অনলি 32 টাকা ভাইয়া।
অনলি 32 টাকা থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ, অনলি।
যার যেটা আপনি চাইলে বই ভাষও নিতে পারবেন, চাইলে এই বান্ডেলও নিতে পারবেন, যার যেটা চয়েস নিতে পারবেন নাকি?
হ্যাঁ, এটাও নিতে পারেন। হ্যাঁ, যা যেটা চয়েস সেটা নিতে পারেন। হ্যাঁ।
আচ্ছা।